এই কি খবর তোদের তাই বল।
মোটামুটি চলছে ভাই, এখন কোন রকম যাইছি কেটে কেটে।
চলছে ভালো। এখন হয়েছে মুনিশের দাম বেশি। আমার কথা হয়েছে 500 টাকার মুনিশ আমরা যাবো না।
হ্যাঁ
আমি মনে করি একটা সর্দার মানুষ, আমি যা বলবো তোরা তাই শুনবি, ঠিক আছে?
না ভাই, না ভাই, তুমি কথা ঠিক বলেছো ভাই, এখন তুমি যা বলবা তাই হবে।
হ্যাঁ, এখন কথা হয়েছে আজকে থেকে আমরা যার কাজ করব হাজারের টাকার কমে আমরা একটা মানে কাজও করবো না।
1000 টাকা দেবে কে ভাই?
আমি ঠিক করে দেবো সেটা তোদের দেখতে হবে না।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি দেখো ভাই কি করা যায়।
ঠিক আছে, আমি দেখছি।
মেশিনও নষ্ট হয়ে গেল, তেলও নেই, ধানটা হাত কাটতে হবে। মুনিশও পাসিনি, মুনিশেরও মেলা টাকা দাম। মুনিশ পাই কি না, ওই কিন্তু কিছু মুনিশ বসে আছে, দেখি পাই কি। মুনিশ কি পাওয়া যাবে?
পাগল পাওয়া যাবে না মানে। বস বস বস, বহুত দিন পরে আসলি, কি কাজ?
এই ধান হাত কাটতে হবে একটু।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে।
ভাই এখন ধান আটকায় তুমি কত দিবা বলো?
তো কত করে নিবা?
আমরা তার কম টাকা ভাই মনীষ আমরা যাই না এখন, আর তুমি কত দিতে পারবা বলো?
কত করে নিবা? তো 500 করে নিও।
এখন কথাই
ভাই 500 টাকা কম হয়ে যাইছে, আমরা যাইতে পারবো না ভাই।
কম হয়ে যাবে, হবে না।
তুমি অন্য
আর কথা হয়েছে তোমার সাথে ফালতু কথা না, কথা হয়েছে আমরা 1000 টাকা নেবো।
তাহলে কত নিবা?
তোমার ওই ভুঁইটা কত ভুঁই?
এই তো এক বিঘি মতন।
ভাই আমরা তিন দুনা যাবো, সমস্যা নেই, আমরা 1000 টাকা দিলে হবে, 3000 টাকা দিলে হবে, আর 3000 টাকা নেবো।
এই তো 3000 টাকা নেবো। তোমার ওই ভুঁই আমরা সুন্দরভাবে বেশি আসবো।
আচ্ছা তাই দাও, সাইজ যাইও নাকি?
হ্যাঁ, তাহলে ওই আজকে তার হয়েছে না, আমরা কালকে যাবো নি।
তাহলে ভাই ওই কথাই হইলো।
আচ্ছা
আচ্ছা ভাই, তাহলে ওই কথাই হইলো, আমরা কালকে আমরা হাটকে দেবো ধানটা।
হ্যাঁ কালকে আমরা।
তাহলে তুমি খাবার বাবা নিয়ে চলে আসো ভাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা।
ঠিক আছে ভাই।
আচ্ছা।
ভাই ধানে কি এ কি ঘাস, এ তো ঘাস তাহলে তো 3000 টাকা লস হয়ে যাবে ভাই।
3000 টাকা হবে না, একটু বেশি করে দিতে হবে।
সে তো সে যারা কিপটি লোক ভাই, সে তো জীবনও দেবে না ভাই। কি করা যায় এখন? যাক নস মস যাহাই হোক, কি করবো, কিছু করারও নেই। এটা ভাই
এ সাইদ, এ কি ঘাস রে? হ্যাঁ, 3000 টাকা নিয়ে যায় কি কিছু হইল না, নসের নস। শালা আমাদের পাম্পের ঢুকালু রে ভুই, কি অত্যাচার করে নে, ঘাস কত, ওরে বাবা।
সর্দার তোমাকে আগেই বললাম জবাব নেওয়ার আগে ভুঁইটা দেখে আইসো, তুমি তো আসলে না ভুঁই দেখতে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি বলেছ, আমার অন্যায় হয়েছে, ভুইটা আসাই দরকার ছিল, বেশি ভুল হয়ে গেছে, ভুইটা নাই।
ওই বুড়ো মানুষ এত খারাপ, চাচা মানুষ আমাদের পা মেরে ঢুকে দিল।
দেখো দিনি চাষা মানুষ আমাদের এমন করে বাস দিল, মেনে নেওয়া যায়? হ্যাঁ চাচা করলো কি চাচা?
এ কাজ করা যায় ভাই বলো দিনে ভাই, এ কি
বন্ধু আমায় লিখছে চিঠি, হাতের লেখা মন্দ না, ছন্দে ছন্দে করছে বন্ধু আমার রূপের বন্দনা। 10 গ্রামের আমি নাকি সেরা সুন্দরী।
বাজার মনে গেল সর্দার, কি সুন্দর মাল যাইছি।
মুরব্বি, মুরব্বি। আগুন দে।
মুরব্বি, মুরব্বি।
আমি ধরেছি ভাই, সর্দার ভালো মাল। আরে ভালো মাল সর্দার।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ধর্ষণ করলাম।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
लेकिन एक सेकंड। কি শান্তি হইল রে, তাই না বল?
ঠিক আছে, সেই আরাম হইছে। কি মাল নিয়ে এলো ধইরি। ও।
কলা লাগিলাম, কলার ভইরা কলা তো লাগাইলাম, তুমি কলা একদম হইলা। এই পোগাছ, এই পোগাছে, এই পো ধরে ছেলি পেলি নাকি একটা খাওয়া যায় না। ঘাস আছে বাড়িতে, গরু মরু সব এমনি পড়ে আছে। বউ বলছে ঘাস কাট নাই তে, এরকম সমস্যা করলে হয়? ঘাস তো ভালোই আছে। কি কইরে কিনা? সপ্তম শ্রেণীর বই। পাইলে খোঁজ করলে কি হবে?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এত চিকন মানে বই।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
দেখে আসি দিন কি গ্রামের মানুষ আমি বলি কি, আল্লাহ, এ যে আমার বোন আমি না, দেখ দিনে হায় হায় কাজ করিস কি? ও আল্লাহ, কাজ করিস এ গ্রামে এখন বইলো তো, দেখ দিনে কি কাজ হয়েছে কিনা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বোন আমি না।
लेकिन एक सेकंड।
মানুষজন দেখছে নি মাঠে কেউ, আমি না রে অবস্থা হয়েছে। এই অন্তর চাচা! এই, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, চাচা, এখানে এসো। চাচা, তাড়াতাড়ি, তাড়াতাড়ি এসো, চাচা, শুন যাও, শুন যাও। তাড়াতাড়ি এসো, এসো। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, চাচা। একটু তাড়াতাড়ি এসো, চাচা।
শুন পাগল, এ চাচা বলছে।
স্কুল থেকে বাড়ি যাইছিল আমি, সে বই ন, তোমার মেয়ে সেই সপ্তম শ্রেণীতে পড়ে না? হ্যাঁ? ওকে দেখছি, সে ভুটোর মধ্যে গিয়ে দেখছি, আবার বই টই পেয়ে দেখছি, ভুটোর মধ্যে কারা ই করেছে, মানে ধর্ষক করেছে, তাকে আমরা এখন হাসপাতালে পাঠিয়ে
আল্লাহ কইলু কে আমার আল্লাহ, আল্লাহ।
চাচা, এখন শোনো, চাচা, শোনো, এখন শালারা ধর্ষক আর করবি, হ্যাঁ? ধর্ষক, ধর্ষক আর করবে তোরা? হ্যাঁ, আর করবে ধর্ষক? তারা কাজ পায় না, মানুষের সব ছেলে পেলে পড়াশোনা গেছি, সব ধর্ষক আর করবে? ধর্ষক করবে, করবে আর, করবে আর ধর্ষক? হ্যাঁ? হ্যাঁ?
শালারা ধর্ষণ করবি আর আমার গ্রামে আমি হয়েছি মাতব্বার, আমার গ্রামে ধর্ষকের সুষ্ঠু বিচার হবে ইনশাল্লাহ, কেউ ছাড় পাবেনি। হ্যাঁ বোকা সুদারা, এই কি বলছো তুমি তাই বলো।
ঠিক। ওদের ওদের মানে ওই আমাদের গ্রামে যে মানে একটা অশ্লীল কাজ করেছে, ওদের বিচারক মুরব্বী তো আপনি তো বড় আছেন, দেখেন আপনি ওদের এই কঠিন ভাবে শাস্তি দেন, একটা কঠিন ভাবে শাস্তি দেন।
ঠিক আছে, সমস্যা নেই। কি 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 করেছে কাজটা? হ্যাঁ, জঘন্যতম কাজ করেছে, বেয়াদব, মারো।
ধর্ষক আর করবি, করবি আর ধর্ষক, হ্যাঁ ধর্ষক আর করবি তোরা।
বিচার হবে সুষ্ঠু। আমি যখন আছে এই গ্রামে বেশি, আমি বেশি থাকাকালীন বিচার হবে সুষ্ঠু। এই তোরা বসে আছিস কেন? মার মার শালাদের, মার মার।
দে ওদের মেরে দিতি, ওদের গরুর সঙ্গে কাইটে দে, ওদের হিসে করে দে মেরে দে, ওদের কাইটে দে।
ভিডিওটা বন্ধ করে দাও, ভিডিওটা বন্ধ।
শালা এক মিনিটে শান্তি নিতে গিয়ে কি কাজ হইলো, মানুষের মেরেও থইল না চেয়ারম্যান মেম্বার। শালা আমি কিছু বইদার নেই, দুইজনা ছিল, আমি তো ছিলাম না মনে হয়েছে আমার, তো ওখানে ছিলাম না, এরাই ছিল।
হুমুন্দি কয় গিরা।
এই শালারা, আমি একলা ছিলাম, তোরা তো ছেলে, তোরা তো মজা নিছি। শালা এক মিনিটের শান্তি কি ভাই পারলো গো বাবা,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
জীবন শেষ।
বিচারক সাহেব, আমরা কিছু করিনি, আমাদের শয়তান এটাই নিয়ে গেছে।
হুমুন্দি কয় গিরা।
জীবনেও যেতাম না, ওই শালারা নিয়ে গেছে আমাকে টেনে, আমি জীবনেও যেতাম না, ওই শালা শয়তানদের ঠাবাইতে পারতাম।
আপনি দেখেন ওরা হচ্ছে আমাদের গ্রামের মানে মান সম্মানটা ওরা হচ্ছে নষ্ট করেছে। আরে তাতে আবার দেখেন কুরমান চার ফানে তাকে দেন, উনি হচ্ছে মাথায় হাত দিয়ে বসে আছে সেখান থেকে, ওনার মেয়ের এই অবস্থাটা করেছে, তাহলে ওর তো এটা ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে, তাহলে হবে না।
এই শালারা, তোরা করেছি কেন ধর্ষণ? তোরা ধর্ষণ করবি কেন? হ্যাঁ অবশ্যই অবশ্যই
এই তোরা মার ওকে, মার মার মার।
মারো না ভাই, মারো না, মারো না ভাই। ধর্ষকের বিচার আমি সুষ্ঠুভাবে করে দিব, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমি দেখছি কিভাবে ধর্ষক করে।
বলছেন ওটান দিনে, ওটান দিনে আমাকে একটু এই করলে চালান দিনে
ওই কল্পনা যাবো কিসের জন্য? তুমি কি কি বলতে চাইছো এখানে, কি বোঝাতে চাও?
একটু দরকার আছে, একটু চলেন দিনে এদিক পানে।
চলো তাহলে।
মোড়ল সাহেব, আমি সেই ঢাকায় থেকে কত জোরে আইছি দেখেন, বাসে থই অর্ধে চড়িয়ে আইছি, তো কিছু টাকা দেবনি, ধর্ষণের সুষ্ঠু বিচারটা করার জন্য আইছি। তো 2.5 লাখ মতো টাকা দেবেনি, তুমি এই এলাকায় 1.5 লাখ টাকা দিও আর তুমি 1 লাখ টাকার মতো নিও।
তুমি একটা সুন্দর কথা বলেছো, ঠিক আছে, সে সব জায়গায় লাভ দেখতে হবে, আমার লাভও আছে, ঠিক আছে, সমস্যা নেই, আমি ধর্ষকের বিচার করে দিছি এইভাবে, ঠিক আছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আমার সাথে এইখানে বসো, আমি দেখছি বিষয়টা। আকাশ, সে এসছে অনেক দূর থেকে, বাসে না এসে অটো এসছে, খুব তাড়াতাড়ি এসছে।
বলো বলেন
সে এসে আমাকে 2.5 লাখ টাকার কন্ট্যাক্ট দিচ্ছে বিচারটা মিটানোর জন্য। আমি মুরব্বী থাকতে এরকম বিচার কোনোদিন হবে না, সুষ্ঠু বিচার হবে।
ঠিক আছে, ঠিক আছে, তোরা বল।
আকাশ, এখন আমি একটা মুরব্বী মানুষ, আমি যা বলবো সেটাই হবে। আমি এখন একটা জিনিস ভেবেছি যে ঈদের পুরো সঙ্গে ইট বেনি সারা গ্রাম ঘুরানি হোক।
জি জি জি, হোক হোক হোক, এই মার বাবা, ইট বান্ধ, ইট বান্ধ, মার মার মার,
এই তোমরা বান্ধ, ইট।
কেমন কইরা ধর্ষণ করে বাপ বেটা মিলিয়া, তাদের কেন এই দুনিয়ায় এখনো রাইখাছে বাঁচায়, আমি তো বুঝি না বন্ধু হে। বেটা দুজন রে নুনু কাইটা হাতে ধরাই।